Hey guys, welcome back to my channel Rupa family vlog. তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো, আজকে আবার তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। তো সারাদিনটা আমি কি করব না করব সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। এমনিতে বাড়ির বউরা কিছু করে না, বাড়ির বউরা শুধু বসে বসে খায় শ্বশুর বাড়িতে এসে, এটাই স্বাভাবিক প্রচলন ভাষা। তো যাই হোক, যেটুকু আমরা দেখাই এগুলো কাজ বলে না, এগুলো খেলনা বলে, খেলনামাটি খেলা করি আমরা। তো সেই খেলনামাটি খেলাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কিছু কিছু সম্পর্ক আছে কিছু মানুষের জন্য ভেঙে যায়। দেখবে তুমি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যত বেশি ভালোবাসা থাকে না, কিছু কিছু মানুষ আছে তারা দেখতে পায় না, না মানে তাদের চোখে বিষ হয়ে যায়, তাদের চোখে ফোটে। তো সেজন্য সেটা তারা ভাবে যে কীভাবে সেই সম্পর্কটাকে ভাঙনের রাস্তায় নিয়ে যাওয়া যায়। তো এরকম হতে হতে দুজনের মধ্যে সম্পর্কে যখন ফাটল ধরে, আস্তে আস্তে দুজন দুজনের থেকে দূরে থাকতে যায়, তো এইভাবেই কিন্তু সম্পর্কগুলো আর কি ভেঙে যায়। তো অ্যাকচুয়ালি এখনকার দিনে দেখো তোমরা প্রচুর পরিমাণে ডিভোর্সের হার বেড়েছে। আর এই ডিভোর্সের হারটা শুধুমাত্র কিসের জন্য জানো তো? সম্পর্কের মধ্যে ভাঙন আসার জন্য। এখনকার মানুষগুলো এমনই একটা মানুষ, মানে মানুষ বলা ঠিক না, ওরা এখন একটা বিষ পয়জনে তৈরি হয়েছে, একটা একটা বিষের বোতল যারে বলে, বিষের পয়জনের বোতল যারে বলে, সেরকম তৈরি হয়েছে। তো এরা কি করে, কিছু কিছু পয়জনিয়াস কথা বা টপিক দিয়ে দিয়ে সম্পর্কগুলোকে ভেঙে দিচ্ছে। তো এটাই আর কি ব্যাপার, এইভাবে আর কি সম্পর্কগুলো নষ্ট হচ্ছে। সম্পর্ক থেকে বেশিরভাগ এখন মানে বিচ্ছেদের রাস্তায় চলে গেছে। তো এই আর কি ব্যাপার। তো যাই হোক, আজকে আমি তোমাদের সঙ্গে আমার ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, ঝুলটা অনেকদিন ঝাড়া হয় না, যেহেতু শরীরটা টায়ার্ড আছে, শরীরটা ভালো নেই, আর বাড়ির বউদের শ্বশুর বাড়িতে এসে শরীরটা খারাপ বলা যায় না, কারণ সবসময় শরীর খারাপ শরীর খারাপ বললে বলবে শ্বশুর বাড়িতে এসেছে রুগী হয়ে, ঠিক আছে, বাপের বাড়িতে মনে হয় হাজারের সমস্যার নিয়ে ছিল, এখানে এসেছে চিকিৎসা হওয়ার জন্য, এরকমও কিছু কমেন্টও শুনতে হয়, ঠিক আছে। মেয়েদের পদে পদে বিপদ, ঠিক আছে, মেয়েদের যে কত রকম কত কিছুই শুনতে হয়, হাজারো কথা শুনতে হয়। তো যাই হোক, যে মেয়েরা দেখবে বাবার কাছে সুখী, স্বামীর কাছে সুখী, ছেলে মেয়ের কাছেও অবশ্যই সুখী হতে পারে, ঠিক আছে। যাদের মেন কথা বিয়ের পরে যাদের স্বামী ঠিক থাকে তাদের সব কিছুই ঠিক থাকে, আর যাদের স্বামী ঠিক থাকে না তাদের কিছুই ঠিক থাকে না, তাদের কপালে দুর্ভোগ ছাড়া আর কিছুই জোটে না।
মেয়েদের জীবন না বড়ই অদ্ভুত। দেখো বন্ধুরা, সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে বলে না, সবার ক্ষেত্রে এদের মানে মেয়েদের জীবনটা মানে কেমন বলো তো, মানিয়ে নিতে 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 নিতেই জীবন শেষ হয়ে যায়, এরকম একটা ব্যাপার। লোকে বলে মেয়েদের কোনো বাড়ি নেই, বাড়ি হয় না। সত্যি বলতে মেয়েদের ছাড়াই কিন্তু আবার বাড়িও তৈরি হয় না। একটা বাড়িতে তুমি যদি দেখবে একটা মেয়ে না থাকে, তো সে বাড়ি কোনোদিন সম্পূর্ণই হয় না, ঠিক আছে? শুধু যে ছেলেদের দ্বারাই সব কিছু হয় সেটা অবশ্যই না, ঠিক আছে? বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি, এরকম কিছু কিছু পাবলিক আছে, তুমি যখন বিয়ে করে নতুন বাড়িতে আসবে সবাই জানতে চাইবে বাপের বাড়ি থেকে আসার সময় কি নিয়ে এসেছে, ঠিক আছে? কিন্তু কেউ এটা কিন্তু একবারের জন্য জানতে চায় না যে বাপের বাড়ি থেকে আসার সময় সে কি কি ছেড়ে এসেছে, কিংবা যে জিনিসগুলো সে ছেড়ে এসেছে, মায়া দয়া যাই কিছু, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, সেই জায়গাটা তাদের যেন পরিপূর্ণ থাকে সেইটাই আমরা ভাবি, সেটা কিন্তু তারা ভাবে না, ঠিক আছে? কিন্তু দেখে বাপের বাড়িতে কি দিয়েছে না দিয়েছে, এটা দিয়েছে, এটা তো অল্প সোনা, এটা দিয়েছে, এটা তো ভালো না, এই কমেন্টগুলো কিন্তু তারা ঠিক ভালো করতে পারে। তো এইগুলোই হলো মেয়েদের মানে শুনতে হয় পদে পদে, যেটা আর কি বলে মেয়েদের পদে পদে বিপদ, এটাই আর কি। বাবার বাড়িতে যদি দেখবে যে মেয়েটি অল্প কথায় অভিমান করে বসে থাকে, শ্বশুর বাড়িতে সেই মেয়েটি অন্যের অনেক কথা চুপ করে হজম করে মুখ বন্ধ করে সহ্য করে নিতে হয়, ঠিক আছে? তোমার মা যদি তোমাকে কিছু বলে, তুমি সেটা অভিমান করে থাকলে তোমার মা তোমাকে রাগ ভাঙাবে, আর মানে সোনা বাছা মানুষ সোনা করে তোমাকে আবার কাছে টেনে নেবে। কিন্তু শ্বশুরবাড়িতে সেটা কেউ নেই, সেটার জন্য কাউকে তুমি পাবে না। মেয়ে হয়ে জন্ম নেওয়াটা যতই সহজ, মেয়ে হয়ে জীবন কাটানোটা তার থেকে অনেক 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 বেশি কঠিন, ঠিক আছে? মেয়েরা চাইলে তাদের স্বপ্ন পূরণ করতে পারে না। যেখানে একটা ছেলে যদি দেখো, মানে একটা ছেলে কি করে বিয়ের পরে, ও কিন্তু অনেক রকম স্বপ্ন ইচ্ছা বা অনেক কিছুই থাকে, তারা সব কিছু পূরণ করতে পারে। বাট একটা মেয়ের যদি কোনো রকম ইচ্ছা হয় না, সে কিন্তু পারবে না, বাড়ির বাইরে পা রাখতে পারবে না, ওর সাথে কথা বলতে পারবে না, এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, মানে তোমাকে আস্তে আস্তে সব স্বপ্নগুলোকে চুরমার করে দিতে হবে। এটাই হলো মেয়েদের জীবন। যেখানে একটা ছেলে শ্বশুর বাড়িতে বিয়ে করে গিয়ে দুদিনও ঠিক মতো থাকতে পারে না, অথচ দেখো আমরা মেয়েরা বাবা মা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুরবাড়িতে সারাটা জীবন কাটিয়ে দিই, তাও আবার লাঞ্ছনা নিয়ে, ভালোভাবে না। তাই এটাই হলো মেয়েদের জীবন। মেয়েটা খুব বড় অভিমানী, কারণ তারা পাহাড় সমান দুঃখ মনে নিয়েও সকলের সাথে হাসি মুখে কথা বলতে পারে। মেয়েদের কষ্ট তো সহজেই কেউ বুঝতে পারে না, মেয়েরা স্বাধীনভাবে চলতে পারে না, এই সব মেয়েদের সমস্যা অনেক রকম।
তো মেয়ে মানেই আমাদের জীবনে অনেক রকম অনেক কিছু শুনতে হয়। একটা মেয়ে যখন দেখবে বিয়ের পর, বিয়ের আগে যখন আর কি বাপের বাড়িতে থাকে, তখন সে হাজারো সমালোচনার পাত্রী থাকে, কিন্তু চলার পথে তার হাজার রকম নিয়ম থাকে, এটা করো না, ওটা করো না, ঠিক করে বসো, ঠিক করে খাও, ঠিক করে ঘুমাও, ঠিক করে কথা বলো। হ্যাঁ, এটাই, সমাজ কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, হাজারো মানা, হাজারো মানা। ঠিক বিয়ের পরেও ঠিক তাই একই জিনিস। আরে ভাই, আমাদেরও তো একটা জীবন আছে নাকি? আমাদেরও তো দুঃখ কষ্ট মন বলে কিছু আছে। তো এই জিনিসগুলো কেউ বুঝবে না, ঠিক আছে? শুধুই ভাবে মেয়ে মানুষ বড়ই আনন্দে, বড় সুখী, বড় ওই তাদের আয় করতে হয় না। আরে ভাই, আমাদের আয় করতে পাঠাও না, আমরাও আয় করে খাওয়াবো, অবশ্যই পারবো, সেই স্বাধীনতাটুকু দাও। মেয়েদের জীবন মানে হাজারো খোঁটার সম্মুখীন হতে হয়, হাজারো রকম পরিস্থিতি স্বীকার করে নিতে হয়, চুপ করে সব কিছু সহ্য করে নিতে হয়। তো এইগুলোই হলো মেয়েদের জীবন। এরকমভাবে একটা সংসার বাঁচে না, এরকমভাবে একটা সম্পর্ক টেকে না, এরকমভাবে থাকাও যায় না, তাই না বলুন? কতদিন থাকবে? একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, একদিন তো তোমাকে ঠিক কষ্ট থেকে মুক্তি পেতেই হবে। তো এই সব কারণেই বন্ধুরা বেশিরভাগ বিচ্ছেদ হচ্ছে। তো যাই হোক, সবাই যদি এগুলো ভাবতো না, তাহলে সম্পর্কগুলো অন্তত ঠিক থাকতো। অনেক বকবক করেছি, আজকের মতো টাটা।